অন্নপ্রাশনের দিনেই ছেলের ছবি প্রকাশ্যে আনলেন গৌরব আর ঋদ্ধিমা। গত বছর 16ই সেপ্টেম্বর পুত্র সন্তানের বাবা মা হয়েছেন টলিপাড়ার চর্চিত দম্পতি গৌরব চক্রবর্তী আর ঋদ্ধিমা ঘোষ। পরিবারের নতুন সদস্য আসার পর থেকে গৌরব ঋদ্ধিমার অনুরাগীরা তাদের ছেলের ছবি দেখতে উৎসাহী। এর আগে অবশ্য ছেলের সঙ্গে তোলা ছবি বেশ কয়েকবার সমাজ মাধ্যমে পোস্ট করেছেন গৌরব এবং ঋদ্ধিমা, কিন্তু সেখানে ধীরের মুখ সচেতনভাবেই আড়ালে রেখেছিলেন তারা। যদিও এক সাক্ষাৎকারে গৌরব জানিয়েছিলেন, অন্নপ্রাশনের দিনেই ছেলে ধীর চক্রবর্তীকে প্রকাশ্যে আনবেন তারা। সেই কথায় রাখলেন গৌরব আর ঋদ্ধিমা। বাবা মায়ের মাঝে ছোট্ট ধীরকে দেখা গেল অন্নপ্রাশন উপলক্ষে ধুতি পাঞ্জাবিতে। লাল সাদা ধুতি পাঞ্জাবিতে নজর কাড়ল ছোট্ট ধীর। কখনো দেখা গেল মায়ের কোলে আদর খেতে, আবার কখনো বাবা আদর করছে ছোট্ট ধীরকে। ধীরের ছবি প্রকাশ্যে আসতেই ভালোবাসায় ভরিয়ে তুলেছেন নেটপাড়ার বাসিন্দারা। ছোট্ট ধীর কি খুব দুষ্টু? সে বিষয়ে গৌরব জানিয়েছেন, একেবারেই নয়, ও খুবই শান্ত, খুব কম কান্নাকাটিও করে, রাতেও শান্তিতে ঘুমোয়। আমি আর ঋদ্ধিমা ওকে নিয়ে একটা দারুণ সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। ছোট্ট ধীরের জন্য রইল আমাদের তরফ থেকে শুভকামনা। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।